আরামবাগের ধামসায় ধারের টাকা ফেরত চাওয়ায় ভাইয়ের হাতে বেধড়ক লাঠিপেটায় জখম দাদা ও তার পরিবারের সদস্যরা আরামবাগ হাসপাতালে। আরামবাগ থানার ধামসার কাছে শীতলপুরে ধারের টাকা ফেরত চাওয়ায় ভাই ভাগনাদের হাতে বেধড়ক লাঠিপেটা খেলেন প্রবীণ দাদা শেখ মনিরুদ্দিন ও তার মেয়ে, জামাই এবং ছোট মেয়ে। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জামাই শেখ বাবর আলী জানান, গত 15 বছর ধরে তার শ্বশুরমশাই শেখ মনিরুদ্দিন নাকি তার ভাই শেখ আশরাফুলকে মোটা অঙ্কের টাকা ধার দিয়েও আদায় করতে পারছিলেন না। আজও তিনি তার ভাইয়ের কাছে সেই টাকা ফেরত চেয়ে তাগাদা করতে যান, কিন্তু টাকা তো দূরের কথা, উল্টে তার ভাই শেখ আশরাফুল তার ভাগ্নে শেখ রাকেশ আলী সহ কয়েকজনে মিলে লাঠিপেটা করতে শুরু করেন। দুই মেয়ে ও এক জামাই শেখ মনিরুদ্দিনকে বাঁচাতে গিয়ে তারাও রীতিমতো মার খান। বাবর জানান, তার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, তাদের হাসপাতালে আসতেও বাধা দেওয়া হয়। তারা আরামবাগ থানার দ্বারস্থ হবেন বলে জানান। আরামবাগ থেকে কুশকুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
আপনার স্বামীকে মেরেছে আর কাকা কাকে মেরেছে?
আমার আব্বাকে, আমার ভাই সবাইকে মেরেছে।
সবাইকে মেরেছে। কে মেরেছে?
আমার ফুফাতো ভাইয়েরা, তারপর আমার ছোট চাচিরা, ওদের হয়ে ওরা লেগেছে।
ফুফুতো ভাইয়েরা। কি কেন মেরেছে? কি কারণে মেরেছে?
কি কারণ মানে পয়সা নিয়ে ঝগড়া হয়েছিল, পয়সা নিয়ে।
পয়সা নিয়ে, যার জন্য সকলকে মেরেছে।
হুম হুম। না, ছাড়াতে গিয়েছিল, ওই ছাড়াতে গিয়ে আব্বা আব্বা পয়সার জন্য বলেছিল যে পয়সা কবে দিবি বল, ওই বলেছে বলে আর এরকম বড় ড্যাং নিয়ে আসছে।
হুম। ও, আপনার আব্বা কি টাকা ধার দিয়েছিল? সেই 1.5 লাখ টাকা দিয়েছিল।
1.5 লাখ টাকা।
টাকাটা তাগাদা করতে যাওয়ার জন্যই মেরেছে, মারধর করে আছে।
হুম। আমাদের সবাই সাক্ষী, গোটা পাড়ার লোক।
আচ্ছা আচ্ছা, যে মেরেছে তার নাম কি?
রাকেশ।
তার নাম হুম।
আজহার।
কি নাম?
আজহার, শেখ আজহার।
হ্যাঁ, আর কজন মিলে মেরেছে?
আর আছে ও, আর খুকুমণি মেরেছে,
খুকুমনি,
হুম হুম।
আক্তার মেরেছে, আর তহিদুল মেরেছে।
সবই কি একই পরিবারের ওরা?
হ্যাঁ, একই পরিবারে।
আশরাফুল।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা আমার বাড়ির পাশেই, ধামসা শীতলপুর।
কোন জায়গা? ধামসা শীতলপুর।
হ্যাঁ, থানা আরামবাগ।
থানা? আরামবাগ থানা। আপনারা থানায় ফোন করেছেন?
না, ফোন করা হয় না এখন।
থানায় জানাবেন?
হ্যাঁ, জানাবো।
কতজনকে মন মেরেছে? কতজনকে?
আমাদের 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 এখন এমনি মেরেছে তিনজনকে,
আমার স্বামীরা তো মেরে এইগুলো সব ই করে দিয়েছে, রক্ত রক্ত।
হুম।
ঠিক আছে, তিনজনকে কাঠের চালাই করে মেরেছে। আর আমাদের মারতে এসেছিলো, তারপর বাকুলের সব লোকগুলো আছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হাবিব।
আপনার নাম? হাই শেখ।
শেখ হাবিব।
শেখ হাই।
অনিরুদ্দিন।
বাবার নাম?
শেখ আতোয়াল হক।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে, কিছু টাকা আমার ঠান্ডা মোটা টাকা নেয়, আজ 15 বছর ধরে আমাকে ঘুরোচ্ছে, আজ দেবো কাল দেবো করে। আমি বলতে গেছি, তার বিনিময়ে পেয়েছি মার।
কে টাকা নিয়েছে? কে?
আমার ভাই আছে, ভাগনা আছে, দুটো মানুষ
হুম।
কাকে মেরেছে?
জড়িত। আমার মেয়েকে মেরেছে, জামাইকে মেরেছে, আমাকে অবধি মেরেছে।
কে মেরেছে?
মেরেছে আমার ভাগনা মেরেছে, আমার ভাই মেরেছে নিচের, আর ভাইয়ের বউ মেরেছে।
আপনার ভাইয়ের নাম কি?
শেখ আশরাফুল।
ভাগনার নাম?
শেখ রাকেশ আলী।
কোন জায়গায় ঘটেছে এটা?
এটা করেছে বাড়ির সামনেই মেরেছে আমাকে, আমার বাড়ির সামনে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে শীতলপুর, আরামবাগ থানা।
কোন থানা? আপনার মেয়ের অবস্থা কীরকম?
মেয়ের অবস্থা ডাক্তারবাবু বলছে খুবই খারাপ,
খুবই সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ।
আর কাকে মেরেছে?
আমার জামাইকে মেরেছে, বুকেতে লাঠি করে মেরেছে।
আপনাকেও মেরেছে?
আমি শুধু আমার শ্বশুরমশাইকে মারছিল, আমি খালি এনাকে টেনে নিয়ে চলে আসতে যাচ্ছি।
হ্যাঁ।
আমাকে তখন ওরা সবাই মিলে প্ল্যান হয়ে মারছে। এমনকি হসপিটালে নিয়ে আসবো সেটা শুধু না আসতে দেয় না, গাড়ি নিয়ে মানে বেরোতে দেয় না।
থানায় ফোন করেছেন?
না, থানায় ফোন করতে দিইনি, মোবাইল হাতে দেয়নি।
না, থানায় এখন
মোবাইল আমার ছোটো শালার কাছে ছিল, ও বাচ্চা।
আপনারা কি ভাবছেন থানায় ফোন করবেন?
না।
থানায় ফোন করবো ভেবেছিলাম, আমার জামাইবাবু সাব ইন্সপেক্টর, ওনাকে ভেবেছিলাম ফোন করে এ করবো, কিন্তু আমার মোবাইলটা আমার হাতে দিতে দেয় না।
হুম। এখন কোথায়? এখন হসপিটাল নিয়ে আসছেন?
হ্যাঁ
এখন হসপিটাল নিয়ে আসছি, অবস্থা খুবই খারাপ। আমার ছোটো শালি একেও মেরেছে।
হুম।
হ্যাঁ,
আপনাকেও মেরেছে? কে মেরেছে?
বলো, দাদা হয়েছে বলো,
রাকেশ দাদা।
রাকেশ দাদা মেরেছে। কেন মেরেছে?
টাকা পয়সা নিয়ে।
টাকার লেগে আমার আব্বাকেও মারছিল।
হ্যাঁ আছে।
তোমার নাম কি?
সুরাইয়া।
দাদা আপনার নাম কি?
আমার নাম শেখ বাবর আলী ওরফে মুন্না।
বাড়ি কোথায়? ঘটনা কোন জায়গায়?
আমার বাড়ি পাড়াবাগনান, আমার শ্বশুর বাড়ি শীতলপুর মীরমহল্লায়।
হুম
শ্বশুরবাড়ি ঘুরতে আসছিলাম, এসে দেখি এরকম টুকুর টাকুর ঝামেলা হচ্ছিলো টাকা নিয়ে।
হুম।
তো আমি আমার শ্বশুরমশাইকে বলি যে বাবা তুমি চলে আসো, এখন এসব এ করতে হবে না, আপনি চলে আসুন।
আপনি কি থানায় জানাবেন মনে করছেন?
হ্যাঁ, থানায় যাবো, কেসও করবো। কেন আমাকে হসপিটালে রুগীটাকে নিয়ে আসতে পর্যন্ত দেয় না, আমাকে মারধর হুমকি যে নিয়ে আসবো রুগীটাকে সেটা পর্যন্ত আসতে দেয় না। লাঠি নিয়ে ওরা সবাই ঘিরে দাঁড়িয়েছিল। বহুত কষ্টে আরও গ্রামের লোকের সাহায্যতে আসলাম।
টোটাল ঘটনাটা হচ্ছে টাকা পয়সা নিয়ে।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে আমার শ্বশুরমশাইয়ের থেকে ধার নিয়েছিল ওরা। ধার নিয়ে সেটাই আজ দেবো কাল দেবো করে করে 15 বছর ধরে ভোগাচ্ছে, দেয় না। আর আজকে থানায় আমি যখন ওখান থেকে বলি যে আমি থানায় ফোন করবো, বলে কী করবি থানায় ফোন করে, কিচ্ছু করতে পারবি না। এমনকি পেশেন্টটাকে বের করতে দিতে চায় না, বাড়ি থেকে আটকাচ্ছে লাঠি নিয়ে।